আজকে আমি তোমাদের ভূগোলের অধ্যায় ধরে ধরে সাজেশন দেবার পাশাপাশি প্রাকৃতিক ভূগোল থেকে চারটে বড় প্রশ্ন এবং আঞ্চলিক ভূগোল থেকে তোমাদেরকে তিনটে বড় প্রশ্ন তোমাদের জানাবো। তোমরা যদি এই প্রাকৃতিক ভূগোল থেকে চারটে প্রশ্ন ভালো করে তৈরি করো এবং আঞ্চলিক ভূগোল থেকে তিনটে বড় প্রশ্ন তৈরি করতে পারো, তোমরা টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও শিওর শিওর কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদেরকে আজকে আমি অধ্যায় ধরে ধরে তিন এবং দুই মানের প্রশ্নের সাজেশনও জানিয়ে দেব। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাদেরকে যেভাবে যে প্রশ্নগুলো তৈরি করতে বলবো সেইভাবে তোমরা তৈরি হও, টেস্ট পরীক্ষায় তোমরা শিওর কমন পাবেই পাবে। চলে আসবো সরাসরি প্রশ্নতে। দেখো, তোমরা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশে, তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে ভূগোলের বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে তোমাকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে তুমি আগে সেই প্রশ্নগুলো দেখে নাও, তারপর এখান থেকে তোমাকে আমি বাছাই করে প্রশ্ন বলে দেব। প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, নদীর ক্ষয় আর সঞ্চয়। এই নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি করে ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন তুমি করবে বায়ু, বায়ুর ক্ষয় কিংবা সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ। দুটো প্রশ্ন গেল। তিন নম্বর দেখো প্রশ্ন কি আছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। চার নম্বর প্রশ্ন দেখো, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন কি আছে, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। আর ছ নম্বর প্রশ্ন আছে, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। তোমাদের বলবো এই ছটা প্রশ্ন তোমরা সকলেই তৈরি করো, কিন্তু যাদের এখনো সেইভাবে প্রশ্ন তৈরি হয়নি তোমাদের জন্য আমি এখান থেকে তিনটে প্রশ্ন বলে দিচ্ছি, ভালো করে তৈরি অবশ্যই তোমাকে করতে হবে। কোন কোন প্রশ্ন? এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন এবং এখানে ছ নম্বর প্রশ্ন। এই তিনটে প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। এই তিনটে প্রশ্ন তৈরি করলে একটা প্রশ্ন টেস্ট কিংবা ফাইনালে আসার সম্ভাবনা প্রবল। তোমাকে এই তিনটে প্রশ্ন প্রথম অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট তৈরি করতেই হবে। ওকে, দু নম্বরের জন্য টিকা তুমি তৈরি করবে, বদ্বীপ, করি বা সার্ক, গ্রাবরেখা, ইনসেলবার্জ, জলপ্রপাত, মন্থকূপ, প্লাবনভূমি, মিয়েন্ডার আর বালিয়াড়ি। টিকা দু নম্বরের ভালো করে তোমাকে তৈরি করতেই হবে। তোমাদের জানিয়ে দিই যে টিকা দু নম্বরের থাকলেও তোমাকে কিন্তু অবশ্যই সেখানে ছবি ইনপুট করতেই হবে। তুমি যদি ছবি না আঁকো তুমি কিন্তু দুইয়ে দুই কোনোভাবেই পাবে না। এটা তোমাকে ভালো করে মাথায় রাখতে হবে। তোমরা এই অধ্যায় থেকে তিন নম্বরের প্রশ্ন করো, নদী কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে বহন করে, সংক্ষেপে লেখো। দ্বিতীয় প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্য বেশি হয় কেন? তিন নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখবে টেস্ট পরীক্ষার পর এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম স্কুলেতে থাকবেই। কি প্রশ্ন? যে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, বা বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ লেখো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। নেক্সট, কিভাবে জলপ্রপাত পশ্চাৎ অপসারণ ঘটে? এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদীর পার্বত্য প্রবাহে I O V আকৃতির উপত্যকা গঠিত হয় কেন? নদীর উচ্চ গতিতে ভি আকৃতির ভূমিরূপ সৃষ্টি হওয়ার কারণ কি? তোমরা প্রশ্ন করবে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? সুন্দরবনের উপর বিশ্ব জলবায়ুর পরিবর্তনের প্রভাব লেখো। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে মরু সম্প্রসারণের কারণ ও তার প্রতিকার লেখো। তোমরা এই প্রথম অধ্যায়টি থেকে পার্থক্য তৈরি করো ড্রামলিন ও গ্রাবরেখা, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, অবরোহণ ও আরোহণ, রসে মতানে ও ড্রামলিন, গিরিখাত ও ক্যানিয়ন, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি ও তির্যক বালিয়াড়ি, পেডিমেন্ট ও বাজাদা, জিউগেন ও ইয়াদাং। তোমরা এইগুলি ভালো করে তৈরি করে নাও। এখান থেকে একটা পাঁচ এবং তিনের প্রশ্ন তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। এর পাশাপাশি তোমাদের যে দু নম্বরের টিকা পড়ে তোমরা এখান থেকে শিওর কমন পাবে। তোমাকে আমি জোর দিয়ে বলছি, ভালো করে ওই পাঁচ নম্বরের তিনটে বড় প্রশ্ন তুমি তৈরি করে নাও। ওকে, চলে আসবো পরবর্তী অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে তোমাকে বেশি প্রশ্ন আমি করতে বলবো না, এখান থেকে তুমি দুটো কি তিনটে প্রশ্ন ভালো করে তৈরি করো, ব্যাস, তোমাকে আর বড় প্রশ্ন কোথাও করতে হবে না। এখান থেকে তুমি প্রশ্ন করবে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট বায়ুমণ্ডল থেকে। নেক্সট তুমি প্রশ্ন করবে, এই প্রশ্নটা লেস দ্যান ইম্পর্টেন্ট, তবু আমি দিয়েছি, উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং যে কোনো একটি স্তরের বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন কি আছে? পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলি চিত্র সহ আলোচনা করো। চার নম্বর তোমাদের প্রশ্ন আমি দিয়েছি, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। তোমাদেরকে আমি এখানে বলে দিয়েছি শৈলক্ষেপ বৃষ্টিপাতটা তোমরা অবশ্যই লেখার চেষ্টা করবে, কেমন? শৈলক্ষেপ বৃষ্টিপাত বা পরিচলন বৃষ্টিপাত। নেক্সট তোমরা প্রশ্ন করবে বায়ুর চাপ বলয়ের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক আলোচনা করো। আর তোমাদের আমি একটি প্রশ্ন দিয়েছি, বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব লেখো। এখানেও তোমাকে আমি ছটি প্রশ্ন দিয়েছি। প্রথম অধ্যায়ে তোমাদের যেমন বললাম তিনটে প্রশ্ন করলেই তুমি কমন পেয়ে যাবে, এই অধ্যায় থেকে তুমি প্রশ্ন করো। মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ কি, ভিভিআই প্রশ্ন। দু নম্বর তুমি প্রশ্ন করবে বৃষ্টিপাত কয় প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার বৃষ্টিপাত সম্পর্কে আলোচনা করো। আর তোমাকে আমি একটি প্রশ্ন বলছি, বিশ্ব উষ্ণায়নের কারণ ও তার প্রভাব লেখো। তুমি এখান থেকে দুটো বা তিনটে প্রশ্ন ভালো করে তুমি যদি তৈরি করো, আর প্রথম অধ্যায়ের তুমি যদি প্রথমের দুটো প্রশ্ন, তিনটেও করতে হবে না, প্রথমে দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো। তোমাকে আমি জোর দিয়ে বলছি, এখান থেকেই তুমি তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে যে দুটো বড় প্রশ্ন লিখতে হয়, তুমি এই তিন চারটা প্রশ্ন করলেই তুমি শিওর কমন পাবেই পাবে। ওকে, এইবার তুমি এই অধ্যায় থেকে তিন মানের প্রশ্ন করো। মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হওয়ার কারণ কি, তুমি টিকা তৈরি করবে। ওজোন স্তর, বৃষ্টির ছায়া অঞ্চল, অশ্ব অক্ষাংশ, গর্জনশীল চল্লিশা আর বৈপরীত্য উত্তাপ। তোমরা প্রশ্ন করবে যে আমরা বায়ুচাপ অনুভব করি না কেন। নেক্সট তুমি প্রশ্ন করো মেঘমুক্ত রাত্রি অপেক্ষা মেঘাচ্ছন্ন রাত্রি গরম হয়, এর কারণ কি। তোমার প্রশ্ন করতে হবে আয়নস্ফিয়ারে মেরুজ্যোতি সৃষ্টির কারণ কি। ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আয়নস্ফিয়ারে মেরুজ্যোতির সৃষ্টির কারণ কি। তুমি পার্থক্য তৈরি করবে এই অধ্যায় থেকে, নিয়ত বায়ু ও সাময়িক বায়ু, স্থলবায়ু ও সমুদ্র বায়ু মোস্ট ইম্পর্টেন্ট, ক্রান্তীয় ঘূর্ণপাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণপাত আর ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু। ঠিক আছে, তুমি এই পার্থক্যগুলো তিন নম্বরের জন্য তৈরি করে নাও। নেক্সট তুমি প্রশ্ন করবে, এই একটা প্রশ্ন দেখো, মৌসুমী জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু কিংবা ভূমধ্যসাগরের জলবায়ু, এদের বৈশিষ্ট্য লেখো। তোমাকে এই প্রশ্নটা ভালো করে তৈরি করতে হবে। এই প্রশ্নটি তিন নম্বরের পাশাপাশি পাঁচ নম্বরের জন্যও কিন্তু গুরুত্বপূর্ণ।
এই প্রসঙ্গে তোমাদের বলি, দেখো টেস্ট পরীক্ষায় কিন্তু স্কুলের স্যারেরা প্রশ্নপত্র তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কোনো কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করলেও অনেক স্কুল কিন্তু প্রশ্নকে ঘুরিয়ে করেন যে তাদের স্টুডেন্টরা কতটা তৈরি হয়েছে তাদের মেরিট যাচাই করার জন্য। সেই জায়গায় আমি সমস্ত রকমের প্রশ্ন দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই ভালো করে প্রশ্নগুলি তৈরি করবে। ওকে, এই একটি যেমন তোমাদের প্রশ্ন বললাম যে মৌসুমী জলবায়ু, নিরক্ষীয় জলবায়ু, ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য লেখো, এই প্রশ্নটা কিন্তু তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু ওই যে বললাম স্যারেরা মনে করলে প্রশ্নকে ঘুরিয়ে করার জন্য পাঁচ নম্বরের ক্ষেত্রেও এই সমস্ত প্রশ্নগুলোকে দিতেই পারেন। ঠিক আছে, নেক্সট তুমি প্রশ্ন করবে ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, এর কারণ কি? প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাতের কারণ কি? এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট। বৈপরীত্য উত্তাপ কাকে বলে, এর কারণ ও প্রভাব লেখো, কিংবা টিকা পড়তে পারে বৈপরীত্য উত্তাপ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমাকে আমি একটি প্রশ্ন দিয়েছি, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয় কেন? ঠিক আছে, এরপরে চলে আসবো বায়ুমণ্ডল। তোমাদের আমি এই প্রসঙ্গে বলি, তোমাদের যদি মনে হয় যে এই যে বায়ুমণ্ডলটা তোমাদের জন্য কঠিন, তোমরা তিনটে প্রশ্ন করতে চাইছো না, তোমাদের আমি এখানে বলবো তোমরা তিনটে প্রশ্ন করতে না চাইলে ওই বৃষ্টিপাতের প্রশ্নটা আর প্রথমের যে প্রশ্ন বললাম যে বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের কারণ, এই দুটো প্রশ্ন ভালো করে তৈরি করো। ঠিক আছে, তাহলে প্রথম অধ্যায়ে আমি করব দুটো প্রশ্ন আর বায়ুমণ্ডল থেকে আমি করছি দুটো প্রশ্ন, চারটে প্রশ্ন গেল। আর এই যে অধ্যায় বায়ুমণ্ডল, এখান থেকে তুমি জাস্ট একটা প্রশ্ন ভালো করে তৈরি করো। কোন প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ও তার প্রভাব লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ দু হাজার ছাব্বিশের জন্য ভিভিআই একটি পাঁচ মানের প্রশ্ন। এই প্রসঙ্গে আমি আরো শর্টে বলে দিচ্ছি, যারা সেইভাবে সারা বছর পড়াশুনো করনি, পরীক্ষার সময় তোমরা কি করবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথম অধ্যায়ের ওই দুটো প্রশ্ন, নদী এবং বায়ু ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ভালো করে তৈরি করো ওই দুটি প্রশ্ন। তারপর তুমি প্রশ্ন তৈরি করবে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ এবং যে কোনো এক প্রকার বৃষ্টিপাতের সংক্ষেপে আলোচনা, তিনটি। আর এইখানে একটি প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, মোস্ট ইম্পর্টেন্ট। এই চারটি প্রশ্ন তোমাকে ভালো করে তৈরি করতে হবেই। আর যারা অলরেডি সিলেবাসটাকে শেষ করে ফেলেছো তোমাদের জন্য নেক্সট প্রশ্ন কি আছে, পৃথিবী, চাঁদ ও সূর্যের বিভিন্ন অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে তা আলোচনা করো। আর তোমাদের আমি একটি প্রশ্ন দিয়েছি, সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। ওকে, এই অধ্যায় থেকে তুমি তিন মানের প্রশ্ন করবে। পার্থক্য ভালো করে কিছু তৈরি করে নাও। মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, সমুদ্র স্রোত, সমুদ্র তরঙ্গ, উষ্ণ স্রোত, শীতল স্রোত, ভরা কোটাল, মরা কোটাল, ভালো করে বিষয়কে উল্লেখ করে অবশ্যই তোমাদেরকে তৈরি করতে হবে এই পার্থক্যগুলি। এর পাশাপাশি এই যে প্রশ্নগুলি তোমাদের দেব, তোমরা দেখবে টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটে এই প্রশ্নগুলি থাকবেই থাকবে। প্রথম প্রশ্ন করো যে মগ্ন চড়াগুলি মৎস্য চাষের অনুকূল ক্ষেত্র হিসাবে গড়ে উঠেছে কেন? দ্বিতীয় প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, জাপানের পূর্ব উপকূলে ঘন কুয়াশার সৃষ্টি হয় কেন? চার নম্বর প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হওয়ার কারণ কি? ভিভিআই প্রশ্ন টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটে এই প্রশ্নটা কিন্তু আমরা বিগত বছর পেয়েছি, তোমাদের জন্য বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর তোমরা প্রশ্ন করবে জোয়ার ভাটার ফলাফল, এটা তিন বা পাঁচের জন্য ইম্পর্টেন্ট, কারণ গত বছর জোয়ার ভাটা সৃষ্টির কারণটা পড়ে গিয়েছিল, তাই তোমরা ফলাফলটা তিন বা পাঁচের জন্য তৈরি করতে পারো। তোমরা এই অধ্যায় থেকে টিকা করবে হিমপ্রাচীর, মগ্নচড়া আর সিজিগি। চলে আসবো পরের অধ্যায়, বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু আট মানের প্রশ্ন হয় না, তোমরা এই অধ্যায় থেকে তিন এবং দুইয়ের প্রশ্ন করবে। ওকে, তোমরা এখান থেকে তিন নম্বরের প্রশ্ন করো যে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা কি, কম্পোস্টিং কি, এর সুবিধা অসুবিধাগুলি লেখো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর বা ফোর আর এই তাৎপর্য কি বা এই কথার অর্থ কি, প্রশ্ন বর্জ্যের পরিমাণগত হ্রাস কিভাবে করা হয়, কঠিন তরল গ্যাসীয় বর্জ্যের ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি। এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। আর তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এই অধ্যায়ের জৈব ভঙ্গুর বর্জ্য আর জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। তোমাকে অবশ্যই বিষয়কে উল্লেখ করে পার্থক্য তৈরি করতে হবে। তোমরা টিকা তৈরি করবে থ্রি আর সূত্র, তেজস্ক্রিয় বর্জ্য, বৈদ্যুতিক বর্জ্য বা ই ওয়াস্ট বা ই বর্জ্য, কম্পোস্টিং, গঙ্গা অ্যাকশন প্ল্যান, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে তোমাদের বলি, তোমরা নিশ্চয়ই টেক্সট বইটাকে ভালো করে পড়েছো সারা বছর।
ভালো করে পড়লেই তুমি এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। টেক্সট বইটাকে তোমরা ভালো করে খুঁটিয়ে পড়ো। ওকে, আর আমি টিকা তোমাদেরকে যেগুলো বললাম ওইগুলোকে আরও একটু ভালো করে চোখ বুলিয়ে নাও, দেখবে তোমরা পরীক্ষাতে প্রত্যেকটি প্রশ্ন শিওর শিওর কমন পাবে পাবে। তোমরা যদি পরীক্ষা করতে চাও, বিগত বছরে তোমরা প্রশ্ন নাও, আমার চ্যানেলে সাজেশন আছে দু হাজার পঁচিশের ফাইনাল সাজেশন, তোমরা মিলিয়ে দেখে নিতে পারো যে কতটা কমন পাই, স্যার যেটা বলে পড়ে কিনা। পড়ার পর ভিডিও দেখে তারপর তোমরা আমাকে কমেন্ট করো, কেমন? তোমাদের বিশ্বাসটা রাখার আমি চেষ্টা করি। চলে আসবো এরপর আঞ্চলিক ভূগোল। আঞ্চলিক ভূগোলের প্রথমে আসবো প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক ভূগোল থেকে। তোমরা প্রাকৃতিক পরিবেশ থেকে পাঁচ মানের প্রশ্ন করবে। পূর্ব উপকূলীয় সমভূমি ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য লেখো। প্রথম প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, দেখো আমি পাঁচটা করে স্টার চিহ্ন দিয়েছি। নেক্সট প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। এই দুটি প্রশ্ন পাঁচ কিংবা তিনের মধ্যে একটা প্রশ্ন পরীক্ষাতে আসবেই আসবে। তোমাদেরকে আমি বলছি এই দুটি প্রশ্ন ভালো করে তৈরি তোমাকে করতেই হবে তিন এবং পাঁচের জন্য। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে ভারতের জলবায়ুর প্রধান তিনটি নিয়ন্ত্রক আলোচনা করো, লেস দেন ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব লেখ। তোমাদের প্রশ্ন যদি কঠিন হয় প্রশ্ন আসতে পারে, ভারতের পশ্চিম হিমালয় ভূপ্রকৃতির বিবরণ দাও। এখানে দেখো আমি পাঁচটা প্রশ্ন দিয়েছি, তোমাদেরকে বলবো আমি এক, দুই আর পাঁচ নম্বর প্রশ্নটি ভালো করে তৈরি করতে, তাহলেই তোমরা এখান থেকে একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে। ওকে, আর যারা বলছো যে না স্যার আমি এত প্রশ্ন তৈরি করতে পারবো না, আমি সারা বছর পড়িনি, স্যার আপনি প্রথমে যেটা বললেন যে তিনটি প্রশ্ন বলবেন আঞ্চলিক ভূগোল থেকে, সেই তিনটি প্রশ্ন বলে দিন, তাদেরকে আমি বলবো তোমাদেরকে এই যে পাঁচটা প্রশ্ন বললাম তোমাদের এই পাঁচটা প্রশ্ন করতে হবে না, ঠিক আছে? এর পরের সেগমেন্টে তোমাকে আমি সেখানে দুটো প্রশ্ন বলে দেবো, দুটো করলেই তুমি দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে। তার আগে তোমরা দেখে নাও এই অধ্যায়ের তিন নম্বরের প্রশ্ন কি কি। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, এর উদ্দেশ্য লেখো বা টিকা পড়তে পারে বহুমুখী নদী পরিকল্পনা। নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? প্রশ্নকে ঘুরিয়ে বলতে পারে যে দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ নাই, এর কারণ কি? তোমরা প্রশ্ন করবে ভারতীয় কৃষিতে জলসেচের গুরুত্ব লেখো বা কি কি কারণে ভারতের কৃষিতে জলসেচ করা হয়।
ভারতের করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? টেস্ট পেপার খুললেই তোমরা দেখবে এই প্রশ্নটা ম্যাক্সিমাম সেটে পড়েছে। তোমরা প্রশ্ন করবে ভারতের কোথায় সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, এর কারণ কি? তোমরা প্রশ্ন করো ভারতীয় মৌসুমী জলবায়ুর উপর জেট বায়ুর প্রভাব লেখো, জল বা বন সংরক্ষণের প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। তোমরা প্রশ্ন করবে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করো। যদি তোমাদের প্রশ্ন ঘুরিয়ে হয় এই ধরনের প্রশ্নকে পাঁচ নম্বরের জন্যও আসতে পারে, ঠিক আছে। তোমরা প্রশ্ন করবে ভারতকে মৌসুমী জলবায়ু দেশ বলা হয় কেন? দক্ষিণ বাহিনী নদীগুলি খরস্রোতা হয় কেন? উত্তর বাহিনী নদীগুলি বন্যা প্রবণ, এর কারণ কি? নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত, এর কারণ ব্যাখ্যা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, মৃত্তিকা ক্ষয়ের কারণ ও তার সংরক্ষণের উপায়গুলি লেখো। ভারতের পলি মাটি, লোহিত মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর তোমাদের কি আছে, ভারতের জলবায়ু নিয়ন্ত্রক হিসাবে এল নিনো ও লা নিনার প্রভাব লেখো। আর তোমরা পার্থক্য তৈরি করে নাও যে ভাঙড় ও খাদার, ধাপ চাষ, ফালি চাষ, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকা, তরাই ও ভাবর, ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ও ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, এই পার্থক্যগুলো তোমরা ভালো করে তৈরি করে নাও, ঠিক আছে। এরপর চলে আসবো ভারতের অর্থনৈতিক পরিবেশ। তোমাদেরকে আমি বলবো ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে তোমরা চাইলে পাঁচ নম্বরের প্রশ্ন স্কিপ করতে পারো যারা সেইভাবে পড়াশোনা করোনি, কিন্তু অর্থনৈতিক পরিবেশে তোমাকে তিন চারটা প্রশ্ন ভালো করে তৈরি করতেই হবে। তোমাদের প্রথমেই বলে দিই, দেখো প্রত্যেক বছর আমাদের পরীক্ষাতে কৃষি থেকে একটি, শিল্প থেকে কিন্তু একটি প্রশ্ন হয়। আমি আশা করতেই পারি যে দু হাজার ছাব্বিশেও কৃষি এবং শিল্প থেকে প্রশ্ন আসবে। কাজেই তোমরা কৃষি এবং শিল্প থেকে প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, টেস্ট এবং ফাইনালে শিওর শর্ট তুমি করতে পারবে। তুমি প্রথমে কৃষি থেকে অনুকূল পরিবেশ তৈরি করবে। কি? ধান, চা, আখ, কফি আর কার্পাস, এই পাঁচটা বললাম। এই পাঁচটা থেকেও আমি শর্ট করে দিচ্ছি। ধান, চা, আখ most important, less than important coffee এবং কার্পাস, ঠিক আছে। তোমাকে প্রথমে তিনটা ভালো করে তৈরি করতেই হবে, ধান, চা, আখ, এই তিনটে তৈরি করতে পারলেই তুমি কফি এবং কার্পাস অলরেডি লিখে ফেলতে পারবে, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্ন গেল একটা, এই প্রশ্ন তুমি করো, একটা করলে একটাই কমন পাবে। আর একটি প্রশ্ন তুমি কি করবে, পূর্ব ও মধ্য ভারতের লোহা ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু নম্বর, এটা তোমাকে তৈরি করতেই হবে। দুটি প্রশ্ন গেল। নেক্সট তুমি প্রশ্ন করবে ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। এই তিনটি প্রশ্ন তুমি ভালো করে তৈরি করো। আর এর পাশাপাশি চার নম্বর যে প্রশ্নটি আছে, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্পের অগ্রগতির কারণগুলি লেখো। এই চারটা প্রশ্ন তুমি যদি তৈরি করতে পারো, কৃষি থেকে একটা আর শিল্প থেকে তিনটা, তুমি চোখ বুজিয়ে টেস্ট কি final hundred hundred percent common পাবেই পাবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। আর যারা রিস্ক নিতে চাইছো না, তোমাদের জন্য আমি আরো প্রশ্ন দিয়েছি। ভারতে জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি লেখো। এটি তিন কিংবা পাঁচের জন্য গুরুত্বপূর্ণ। ও তাহলে তোমরা এই ভারতের অর্থনৈতিক পরিবেশ থেকে এক নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন আর ছ নম্বর প্রশ্ন, এই চারটি প্রশ্ন ভালো করে তৈরি করে নাও। পরীক্ষার পর আমাকে এসে কমেন্ট করে জানাবে যে তোমরা কমন পেয়েছো কিনা, বড় প্রশ্ন পাঁচ নম্বরের জন্য। আর এই মুহূর্তে যে ভিডিও দেখছো তাকে বলবো ভিডিওতে একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগছে, তুমি কতটা তৈরি করেছো। আর কমেন্টের পাশে হাইপ আছে, হাইপটা করে দাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দাও এই ধরনের সাজেশন ভিডিও পাওয়ার জন্য। তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু বাংলা ইতিহাস, তোমাদের বাংলার প্রবন্ধ রচনা মাত্র তিনটি আমি জানিয়েছি। তোমরা তিনটে রচনা তৈরি করলেই টেস্ট কি ফাইনালে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখে নাও। আর তোমাদের সুবিধার জন্য আজকে আমি এই ভিডিওর একবারে লাস্টে দুটো ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই তোমাদেরকে বলবো দেখে নাও। এবং ভূগোলের মতন তোমাদেরকে যেভাবে বললাম যে এই অধ্যায়ে তুমি তিনটি প্রশ্ন করো, প্রাকৃতিক ভূগোলে তুমি এই এই প্রশ্নগুলি করো, সব প্রশ্ন করতে হবে না, ঠিক সেই রকমই বাংলা ইতিহাসের আমি অধ্যায় ধরে ধরে যারা সেইভাবে এখনো ইতিহাস বলো বাংলা বলো কমপ্লিট করতে পারোনি, তোমাদের জন্য কিন্তু আমি সাজেশন পোস্ট করেছি। তবে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখো, আমার কথাগুলো শুনো, তুমি শিওর শর্ট করতে পারবে। তোমাকে আমি জোর দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে। যারা সারা বছর পড়নি ওই প্রশ্নগুলো তৈরি পরীক্ষা তুমি দিয়ে আসো, আসার পর আমাকে কমেন্ট করে জানাবে যে তুমি কতটা কমেন্ট পেয়েছো। ওকে, ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে। তুমি এখান থেকে তিন মানের প্রশ্ন করো, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পীর উন্নতির কারণ কি? দেখো এটা দু হাজার পঁচিশে পাঁচ নম্বরের জন্য পড়ে গিয়েছিল, লেস দ্যান ইম্পর্টেন্ট, তবে প্রশ্ন যদি রিপিট হয় সেই জন্য আমি তিন নম্বরের ক্ষেত্রে তোমাকে এটা দিয়েছি, তুমি এই প্রশ্নটাকে স্কিপ করে যেতেই পারো। তুমি টিকা তৈরি করবে, কি কি?
টিস্কো, সবুজ বিপ্লব, সোনালী চতুর্ভুজ, নগরায়ন, অনুসারী শিল্প, মেগা সিটি, হীরক চতুর্ভুজ, জনবিস্ফোরণ, উদীয়মান শিল্প, সেল আর বাগিচা ফসল। দু নম্বরের জন্য ভালো করে তৈরি করে ফেলো। তোমার প্রশ্ন করো, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? উত্তর ভারতের গম উৎপাদন, দক্ষিণ ভারতের গম ও কফি চাষ ভালো হয়, এর কারণটা কি? উত্তর ভারতের গম উৎপাদন ভালো হয় কেন বা দক্ষিণ ভারতে গম ও কফি চাষ ভালো হওয়ার কারণ কি? ঠিক আছে। দুর্গাপুরকে ভারতের রূঢ় বলার কারণ কি? জলপথকে অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলার কারণ কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা গত বছরের টেস্ট পেপারে কিন্তু ম্যাক্সিমাম সেটেতে ছিল। তোমরা এই প্রশ্নটা ভালো করে তৈরি করো। তোমার পার্থক্য তৈরি করবে রবি ফসল ও ও খারিফ ফসল, ধাপ চাষ আর ফালি চাষ। ভারতীয় কৃষির সমস্যা ও তার সমাধান তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত কার্পাস বয়ন শিল্পের তিনটি সমস্যার কারণ লেখো। নেক্সট কি আছে? অরুণাচল প্রদেশে জনঘনত্ব কম হওয়ার কারণ কি? ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। এই একটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাকে এই প্রশ্নটা ভালো করে তৈরি করতেই হবে। ঠিক আছে, ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্বের তুলনামূলক আলোচনা করো। নেক্সট তোমরা প্রশ্ন করবে, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণ সহ ব্যাখ্যা করো। জাহিদ শস্য ও শস্যাবর্তন কি, এর গুরুত্ব লেখো। নেক্সট, ভারতের আর্থ সামাজিক উন্নতিতে পরিবহন ব্যবস্থার গুরুত্ব কি? হিন্দ মোটর বা অটোমোবাইল শিল্প গড়ে ওঠার কারণ কি? শেষ অধ্যায় তোমাদের চলে আসবো উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকেও কিন্তু তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন হয় না, এখান থেকে তোমরা দুই আর তিন মানের প্রশ্ন করো। কি কি প্রশ্ন করবে? উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্য বা গুরুত্ব বা ব্যবহার লেখো। নেক্সট তুমি প্রশ্ন করবে উপগ্রহ চিত্রের প্রয়োজনীয়তা কি বা এর গুরুত্ব কোথায়। দূর সংবেদন ব্যবহারের সুবিধা অসুবিধা ও গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে তথ্য সংগ্রহের মাধ্যমে উপগ্রহ চিত্র তৈরির পদ্ধতির পর্যায়গুলি বর্ণনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট কি আছে না, ভগ্নাংশ সূচক স্কেলের সুবিধা অসুবিধা ও ব্যবহার লেখো। ভিভিআই প্রশ্ন, তোমাকে এই প্রশ্নটি আরএফ স্কেলের সুবিধা অসুবিধা বা এর গুরুত্ব বা এর ব্যবহার লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। নেক্সট তুমি প্রশ্ন করো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। এই প্রশ্নগুলি তোমাদের ভালো করে তৈরি করো এবং আমি তোমাদেরকে যে যে প্রশ্নগুলোকে যেইভাবে করতে বললাম করো। পাঁচ নম্বরের প্রশ্ন তুমি হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে, এতটাই তোমাদের জোর দিয়ে বলছি। ডেসক্রিপশন বক্সে এইভাবেই তোমাদের কিন্তু আমি সমস্ত সাজেশন ভিডিও আলোচনা করেছি, প্রশ্ন দিয়েছি অধ্যায় ধরে ধরে। যারা এখনো সেইভাবে সিলেবাসটাকে শেষ করতে পারোনি, তোমাদের দেখাটা অবশ্যই প্রয়োজন। সবাই ভালো থেকো, নেক্সট একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।